হাতে সময় কম থাকলে বাচ্চাদের জন্য দারুণ কিছু tiffin recipe বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে, আর মেজারিং কাপ মেপে দেখাচ্ছি, এতে বানাতে অনেক সুবিধা হবে। 200 গ্রাম সুজি মিক্সিং বলে নেওয়ার পরে সুজিটাকে চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, কারণ ডিমটা আমি মাঝখানে দেবো, তাই মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিলাম। এখন আমি একটা ডিম নিয়েছি, ডিমটা এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন, মানে দুটোও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। এখানে 100 গ্রামের মতন ময়দা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে আমি বড় চামচ নিয়েছি, তার 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ চিনি, প্রায় 50 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার মার্কেট বা মুদিখানার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটাও থাকবে না আর খেতেও ভালো লাগবে। যদি আপনাদের কাছে ইস্ট না থাকে তাহলে আপনারা ইস্টের জায়গায় বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন। বেকিং পাউডার বা বেকিং সোডা দুটোই দিতে হবে, নাহলে সোডা যদি বেশি হয় তাহলে গন্ধটা খারাপ লাগবে। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গরম জল নিতে হবে। আর গরম জল দিয়ে একটা নরম do ready করতে হবে। ডোটা বেশ নরম করেই রেডি করতে হবে, টাইট করে বানানো যাবে না। আর যেহেতু গরম জল দেওয়া হয়েছে সুজিগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে গরম দুধও দিতে পারেন। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ডোটা বেশ নরম। এই সময় ডোয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচের মতন সাদা তেল। তারপর তেলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা এইভাবে ভালো করে মেখে নেওয়ার পরে প্রায় 10 মিনিট রেখে দিচ্ছি, যাতে সুজিগুলো নরম হয়ে যায় আর এক্সট্রা যে জল জলে ভাব আছে সেটা না থাকে। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিলাম। ডোটাকে আবারও একবার খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর সুজিগুলো এক্সট্রা জলটা শুক করে বেশ নরম হয়ে গেছে, তাই চিটচিটে ভাবটাও আগে থেকে অনেকটাই কমে গেছে। খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছিলাম। এবার হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর যে ডোটা রেডি করেছি তার থেকে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি।
তার জন্য আবারও কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপরে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম, এবার ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার যেইগুলো আমি রেডি করেছি সেই সমস্তগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। আর সমস্তগুলো একটার পর একটা দিয়ে দিতে হবে। সমস্তগুলো দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু লোতে এইভাবে প্রায় 2 মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন যে মিশ্রণটা দিয়েছিলাম সেইগুলো কিন্তু সাইজে একটু বড় হওয়া শুরু করে দিয়েছে। এবার উল্টে পাল্টে নিতে হবে, মানে দুদিকই লাল লাল করে ভাজতে হবে। প্রথমে একটা দিকে এইভাবে হালকা লাল করে ভেজে নিচ্ছি, তারপর উল্টো দিকটাকেও একইভাবে হালকা লাল করে ভেজে নেব। তারপরে ফ্লেমটা মিডিয়ামে করে দেবো আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। একটু টাইম নিয়ে ভাজলে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে, কোনো রকম কাঁচা ভাব থাকবে না। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়। আপনারা এটাকে একদিন বানিয়ে এক সপ্তাহের মতনও স্টোর করে রাখতে পারবেন। টাইম নিয়ে দুদিকই বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভেজে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এবার একটা ভেঙেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন ভেতরটা কতটা নরম তুলতুলার স্পঞ্জি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।